আসসালামু আলাইকুম। প্রথমে একটা টার্ম দেওয়া আছে এখানে, টেকটোনিক প্লেট। ভূমিকম্প হয় প্লেটে প্লেটে ঘষাঘষির কারণে। এখন প্লেট কোথায়? প্লেট মাটির নিচে। এটা দেখাবো আজকে, দেখাবো না, ফিল করাবো। টেকটোনিক প্লেট উনিশশো বারো সালে জার্মান আবহাওয়াবিদ আলফ্রেড ওয়েগনার, সম্ভবত শব্দটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Wegener, Alfred Wegener continental drift নামে একটি তত্ত্ব প্রদান করেছেন। আর এই তত্ত্বের মূল কথা ছিল ভূপৃষ্ঠের নিচে পৃথিবীর শিলামণ্ডল কতগুলো অংশে বা খণ্ডে বিভক্ত। অংশ বা খণ্ডগুলোকে বলা হয় প্লেট। আর ভূত্বকে প্রধানত সাতটি বড় প্লেট ও কয়েকটি আরও ছোট ছোট প্লেট আছে। যেমন বড় প্লেটগুলোর মধ্যে আছে African plate, Eurasian plate, Indian plate. ছোট প্লেটগুলোর মধ্যে একটা হচ্ছে ক্যারিবিয়ান প্লেট। এভাবে করে করে কতগুলো ছোট বড় প্লেট আছে। দুইটা প্লেটের মধ্যবর্তী বাংলাদেশের অবস্থান, একটা হচ্ছে ইন্ডিয়ান প্লেট, একটা হচ্ছে ইউরেশিয়ান প্লেট। এটা বেশ গুরুত্বপূর্ণ, ইন্ডিয়ান এবং ইউরেশিয়ান প্লেট অবস্থিত। আমরা যখন দেখতে পাই যে ভূমিকম্প হচ্ছে, তখন কিন্তু এই প্লেটগুলো হালকা নড়াচড়া করলে বা একসাথে একটা বাড়ি খেলে তখন কিন্তু ভূমিকম্প হয়। যখন বিশাল আকারে জোরে সোরে বাড়ি খাবে তখন কিন্তু বিশাল একটা ক্ল্যাশ তৈরি হয়। এই ক্ল্যাশগুলো সাধারণত একশো বছর পর পর হওয়ার সম্ভাবনা আছে। উনিশশো সাতাশি সালে বিশাল একটা ক্ল্যাশ হয়েছিল, এ কারণে যমুনা নদীর শুরু হয়েছিল, ব্রহ্মপুত্র নদীর একটা অংশ থেকে শুরু হয়েছিল। এটাও কিন্তু প্লেট টেকটনিকের একটা ফ্যাক্টর ছিল। তো সাতানব্বইয়ের পরে কিন্তু উনিশশো সাতানব্বই সমসাময়িক, এখনও একশো বছর পার হয়ে যাওয়ার পরে এখনও এত বড় একটা প্লেটে প্লেটে ধাক্কা খায় নাই, খেতে পারে, প্রস্তুত থাকবেন, আল্লাহ মাফ করে দিকে আমাদেরকে। এই টেকটনিক প্লেটের এই লাইনটাই গুরুত্বপূর্ণ, বাংলাদেশ ইন্ডিয়ান এবং ইউরেশিয়ান প্লেটে অবস্থিত। এরপর ভূগোল ও পরিবেশ নিয়ে কিছু কথা আছে, যেমন জিও অর্থ পৃথিবী আর গ্রাফি অর্থ হলো বর্ণনা। It means geography অর্থ হচ্ছে পৃথিবীর বর্ণনা। ভূগোলের জনক হচ্ছেন ইরাটোস্থেনিস আর আধুনিক ভূগোলের জনক হচ্ছেন আলেকজান্ডার ভন হামবোল্ট। এই কথাগুলো লিখে রাখবেন। এরপরে ভূগোল আমরা বেসিকলি পড়ি কিসের জন্য? সময় ও স্থানের সাপেক্ষে মানুষ ও পরিবেশ সম্পর্কে জানার জন্য আমরা ভূগোলটা পড়ি। কি? সময় ও স্থানের সাপেক্ষে মানুষ ও পরিবেশের অধ্যয়নটাই হচ্ছে ভূগোল। ভূগোলের উপাদান কিন্তু দুইটা, একটা হচ্ছে মানুষ আর একটা হচ্ছে পৃথিবী। এরপর আসেন, সব প্রাকৃতিক বিজ্ঞানের জননী বলা হয় ভূগোলকে। প্রাকৃতিক ন্যাচারাল সায়েন্স, এটা মাথায় রাখবেন। ভূগোলের শাখা, প্রধান শাখা দুইটা, একটা হচ্ছে প্রাকৃতিক ভূগোল, একটা হচ্ছে মানব ভূগোল। আপনারা যখন বিস্তারিত একটু পড়বেন তখন দেখবেন যে এটা আমার থেকে আর বুঝে নেওয়ার দরকার পড়ছে না, নিজেরাই পারবেন। আর ভূগোলের অধ্যয়নে মানচিত্রটা বড় ফ্যাক্টর। মানচিত্রের পঠন ও ব্যবহারের ক্ষেত্রে কার্টোগ্রাফি এবং কার্টোগ্রাম দুইটা শব্দ আছে, ওগুলো নিয়ে পরীক্ষা প্রশ্ন আসার মতো। কার্টোগ্রাফি হচ্ছে মানচিত্র অঙ্কন বিদ্যা, মানচিত্র কী কী মেথডে আঁকা হবে এই যে একটা বিদ্যা, এটাকে বলা হচ্ছে কার্টোগ্রাফি। আর কার্টোগ্রাম হচ্ছে প্রাপ্ত তথ্যকে চিত্রে রূপায়ণ করাকে বলা হয় কার্টোগ্রাম বা মাপচিত্র। তাহলে কার্টোগ্রামকে বলা হয় মাপচিত্র বা কার্টোগ্রামের মাধ্যমে প্রাপ্ত তথ্যকে চিত্রে রূপায়ণ করা হয়, ঠিক আছে। এখন আমরা গতি নিয়ে পড়ব। গতি মানে আহ্নিক গতি এবং কি বার্ষিক গতি। আহ্নিক গতি মানে কি ধরনের গতি? আপনারা সবাই জানেন দৈনিক গতি, কিন্তু এই বিষয়টাকে আমরা যদি আরেকটু ভালো করে মনে রাখার মতো করে জানতে চাই তাহলে কিন্তু আমাদেরকে প্রথমে এই ধরনের শব্দগুলো দেখা উচিত। আহ্নিক শব্দটা এসেছে আরেকটা শব্দ থেকে, এটা হলো অন্ন। অন্ন মানে কি? অন্ন মানে হলো দিন। এইবার আপনারা ওই যে নত্যবিধান সত্যবিধান করতে গেলে তখন এইভাবে করেন কিনা, অন্ন, পূর্বান্ন, অপরাহ্ন, পরান্ন, পূর্বাহ্ন, অপরাহ্ন, ঠিক আছে। শব্দটা হচ্ছে অন্ন, অন্ন মানে দিন, কিন্তু এই নটা এখানে আবার মূর্ধন্য হয়ে গেছে। এখানে যুক্ত বর্ণে আমরা হ প্লাস দন্তন ইকুয়াল টু হচ্ছে হ ন, এভাবে। আবার এটা হচ্ছে হ যোগ মূর্ধন্য ন, এটা হলো এভাবে। অর্থাৎ মাত্রাটা আপনাকে বুঝতে হবে, নর কিন্তু অর্ধমাত্রা। সেক্ষেত্রে হ যদি হয়ের নিচে যদি এরকম থাকে তাহলে আমরা ধরে নিব হয়ের নিচে মূর্ধন্য ন আছে আর দন্ত ন আছে হচ্ছে একদম পাশাপাশি। আপনারা যদি এভাবে ধরেন, এই যে দন্ত নটাকে উল্টে দিলাম আর কি, ধরেন দন্ত ন হলো পূর্ণ মাত্রার বর্ণ, ধরলাম উল্টে গেল। তো অন্ন লিখবো আমরা দন্ত ন দিয়ে, কিন্তু তার আগে যদি প্র পরা পূর্ব অপর এ ধরনের শব্দগুলো যুক্ত হলে তখন এই অন্নটা এই অন্ন হয়ে যায়, মানে দন্তনয় স্থলে মূর্ধন্য হয়ে যায়, ঠিক আছে। তো আপনারা পূর্বাহ্ন পরান্ন যেই নত্যবিধানের যে কেসটা আছে এটা একটু যদি ধরেন আজকে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে আসেন অন্ন, অন্ন মানে কি বললাম? দিন। তো অন্ন থেকে হয়ে যাবে আহ্নিক, আহ্নিক মানে দৈনিক। তাহলে আহ্নিক গতি মানে কি গতি? দৈনিক গতি। পৃথিবীর নিজ অক্ষের উপর আবর্তন করাকে বলে আহ্নিক গতি। কিসের উপর? নিজ অক্ষের উপর। আমরা এখানে একটা বুঝবো, নিজে নিজে ঘোরা আর একটা হচ্ছে সূর্যের চারপাশে ঘোরা। এই পৃথিবী কিন্তু নিজে নিজে ঘুরতেছে, এই যে এখানে এটা যদি এখানে এই অবস্থা এখানে থাকলে এটা এই অবস্থা এখানে চলে আসছে, এখানে গেলে এই অবস্থা এখানে চলে আসছে, এখানে গেলে এই অবস্থা এখানে চলে আসছে। এভাবে করে করে পৃথিবী তার নিজ নিজের অক্ষে ঘুরছে, সূর্য ঘুরতেছে। পৃথিবী তার নিজ অক্ষে ঘুরে শেষ করাকে বলবো আহ্নিক গতি, আর পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে আসাকে বলবো আমরা বার্ষিক গতি। আর পৃথিবী ঘোরার একটা সিস্টেম আছে, আমরা বলবো হচ্ছে বামাবর্তে ঘোরা, বাম যোগ আবর্তন, এটাকে বলা হচ্ছে বামাবর্ত, আর এটা হচ্ছে ডানাবর্ত। সৌরজগতে যতগুলো গ্রহ আছে মোস্ট অফ বামাবর্তে ঘুরে, একটা গ্রহই ডানাবর্তে ঘুরে। এই গ্রহটা হচ্ছে শুক্র গ্রহ। শুক্র গ্রহ ডানাবর্তে ঘুরে, অর্থাৎ পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যায়। এটা যদি পূর্ব দিক হয়, পূর্ব দিক থেকে কোন দিকে যাচ্ছে? পশ্চিম দিকে যাচ্ছে। পূর্ব দিক থেকে কোন দিকে? পশ্চিম। তাহলে পূর্ব পশ্চিম। আর বামাবর্ত হচ্ছে পশ্চিম থেকে পূর্বে, ডানাবর্ত পূর্ব থেকে পশ্চিমে। তাহলে পৃথিবী সহ বেশ কিছু গ্রহ শুক্রবার দিয়ে সবগুলো বাম দিক থেকে ডান দিকে ঘুরছে মানে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। আর একমাত্র শুক্র গ্রহই ডান দিকে ঘুরছে, ডানাবর্তে ঘুরছে। বামাবর্ত মানে হলো পশ্চিম থেকে কোন দিকে যাবে? পূর্বে যাবে। আর ডানাবর্ত মানে হচ্ছে পূর্ব থেকে পশ্চিমে যাবে। একবার আবর্তন করতে পৃথিবীর সময় নেয় তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। বার্ষিক গতি আমরা তো বললামই একটু আগে যে সূর্যের পাশে ঘুরে আসার যে বাৎসরিক সময় তাই বার্ষিক গতি। বার্ষিক গতির কারণে আমাদের দুইটা বড় পরিবর্তন হয়, একটা হচ্ছে দিন এবং রাতের হ্রাস বৃদ্ধি ঘটে, হ্রাস বৃদ্ধি ঘটবে, আর একটা হলো ঋতু পরিবর্তন ঘটবে। তাহলে বার্ষিক গতির কারণে দুইটা ফ্যাক্টর বড় করে দায়ী, একটা হচ্ছে দিন এবং রাতের হ্রাস বৃদ্ধি, আর একটা হচ্ছে ঋতু পরিবর্তন। জোয়ার- ভাটা কি এটা সংজ্ঞা দিয়ে বোঝানোর দরকার নেই, ফ্যাক্টরটা বলবো, ঠিক আছে। আমরা জোয়ারটা পাবো বেসিকলি দুইটা কারণে, একটা হচ্ছে চাঁদ ও সূর্যের আকর্ষণ, আর একটা হচ্ছে পৃথিবীর আবর্তন। জোয়ার- ভাটার দুইটা প্রকৃষ্ট কারণ, একটা হচ্ছে চাঁদ ও সূর্যের মহাকর্ষ শক্তির প্রভাব, অর্থাৎ চাঁদ ও সূর্যের আকর্ষণ, আর একটা হচ্ছে পৃথিবীর আবর্তনের ফলে উৎপন্ন কেন্দ্রাতিক শক্তি, যাকে আমরা বলবো পৃথিবীর কি আবর্তন। জোয়ার তো হচ্ছে এই দুটো কারণে। জোয়ার হলে জোয়ারটাকে আমরা দুইটা বড় বড় জোয়ারে ভাগ করতে পারি, একটা মুখ্য জোয়ার, একটা হচ্ছে কি গৌণ জোয়ার। মুখ্য জোয়ারটা কি? মুখ্য জোয়ার মানে হচ্ছে প্রধানতরভাবে যে উপাদানটা দরকার সেটাই কাজ করবে, গৌণটা হচ্ছে যেটা প্রধান নয়, অপ্রধান হিসেবে কাজ করবে। এখন মুখ্য জোয়ারটা হলো, এটা যদি হয় পৃথিবী, পৃথিবীর কাছাকাছি চাঁদের অবস্থানের ফলে তখন চাঁদকে কেন্দ্র করে পৃথিবীর এই অংশে পানি অনেক বেশি ফুলে ওঠে। এই যে চাঁদ এবং পৃথিবীর কাছাকাছি অবস্থানগত কারণে চাঁদের আকর্ষণে পৃথিবীর এই অংশের পানিটা ফুলে উঠলাকে বলা হচ্ছে মুখ্য জোয়ার। কেন্দ্রবিমুখী শক্তি, এই কেন্দ্রবিমুখী শক্তির কারণে অপর প্রান্তে যে জোয়ারটা হবে এটা অতটা বড় জোয়ার হবে না, এই জন্য এটাকে বলা হয় গৌণ জোয়ার। আর যেটা একদম চাঁদের সাথে সম্পৃক্ত তাকে বলবো আমরা কি মুখ্য জোয়ার। তাহলে মুখ্য এবং গৌণ জোয়ার একই সময় হতে পারে। এরপরে যেখানে জোয়ার হবে তার এগেনস্ট অংশ হবে হচ্ছে কি ভাটা। এবার আসেন জোয়ার এবং ভাটার মধ্যবর্তী সময়ের পার্থক্য হচ্ছে ছয় ঘন্টা তেরো মিনিট। তাহলে একটা জোয়ার এবং ভাটার পার্থক্য হলো কত মিনিট? ছয় ঘন্টা তেরো মিনিট। এবার জোয়ার টু জোয়ার কত? এটাকে ডাবল করে দেন, বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। ভাটা টু ভাটা কত? বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। তাহলে সময় দুইটা খেয়াল করবেন, একটা হচ্ছে জোয়ার টু ভাটা ছয় ঘন্টা তেরো মিনিট, আর একটা হচ্ছে জোয়ার টু জোয়ার বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, ভাটা টু ভাটা বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। মানে হচ্ছে এটা পুরো প্যাকেজটা আর কি, ঠিক আছে। যেমন সকাল থেকে সন্ধ্যা, আবার দুপুর, তাহলে সকাল দুপুর জোয়ার- ভাটা, আবার যদি বলি সকাল সন্ধ্যা এটা হচ্ছে কি জোয়ার টু জোয়ার, এই টাইপের একটা প্যাকেজ আর কি। আবার দুইটা মুখ্য জোয়ারের মধ্যবর্তী সময় কিন্তু চব্বিশ ঘন্টা বায়ান্ন মিনিট। তাহলে দুইটা মুখ্য জোয়ার, এই ধরনের দুইটা মুখ্য জোয়ার হতে গেলে আপনার লাগবে চব্বিশ ঘন্টা বায়ান্ন মিনিট। এটা একটু মাথায় রাখবেন। এখানে তিনটা পরিসংখ্যান, ছয় ঘন্টা তেরো মিনিট, বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, এবং দুইটা মুখ্য জোয়ার এটা হচ্ছে চব্বিশ ঘন্টা কত মিনিট? বায়ান্ন মিনিট। এটা একটু খেয়াল রাখতে হবে।
এখন আমরা ভরা কটাল, যাকে আবার বলা হয় তেজ কটাল, এই টার্মটা একটু দেখে নিব, ঠিক আছে? অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে পৃথিবী, সূর্য ও চাঁদ একই সরলরেখায় অবস্থান করে। অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে চাঁদ, সূর্য, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করে। এই একই সরলরেখায় অবস্থান করার পরে তখন এটা একটু দেখাই যে এটা পৃথিবী হলে এটা হচ্ছে চাঁদ ছোট করে, এটা হলো সূর্য মামা বেশ বড়। তাহলে এটা কিন্তু একই সরলরেখায় অবস্থান করতেছে। একই সরলরেখায় অবস্থান করার কারণে এবার আমরা এখানে একটা ব্যাপক জোয়ারের সম্ভাবনা দেখব। এই যখন একই সরলরেখায় অবস্থান করে তখন চাঁদের ইম্প্যাক্টটা পৃথিবীতে অনেক বেশি বলেই এই সময় যে জোয়ারটা হয় তাকে বলা হয় ভরা কটাল বা তেজ কটাল। তাহলে চাঁদ, সূর্য, পৃথিবী যখন একই সরলরেখায় অবস্থান করে তখন চাঁদ ও সূর্যের প্রবল আকর্ষণের মুখ্য জোয়ার আরও তেজি হয়ে ওঠে, যাকে বলা হয় তেজ কটাল বা ভরা কটাল। এরপর আরেকটা আছে তেজের বিপরীতে মরা কটাল। এটা হচ্ছে অমাবস্যা ও পূর্ণিমার পরে যখন শুক্লপক্ষ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পৃথিবী অবস্থান অনুসারে সূর্য ও চাঁদ পরস্পর সমকোণে অবস্থান করে। জাস্ট এক কথায় বলে রাখি, এই অষ্টমী তিথি নিয়েই প্রশ্নটা আসছিল। অষ্টমী তিথিতে পৃথিবীর অবস্থান অনুসারে সূর্য ও চাঁদ পরস্পর সমকোণে অবস্থান করে। তাহলে অষ্টম তিথিতে সূর্য এবং চাঁদ কি কোণে অবস্থান করবে? সমকোণে অবস্থান করবে। তাহলে চাঁদ এবং সূর্যের কি সমকোণে অবস্থান। আমরা একটা ধরলাম এটা চাঁদ, এটা কি সূর্য, তাহলে এটা একটা সমকোণে অবস্থান করলো। এই সমকোণে অবস্থান করার সময় এদের বল নিজেদের বিপরীতমুখী অবস্থানের কারণে ইম্প্যাক্টটা সমুদ্রের মধ্যে গিয়ে পড়ে না, এই জন্য সমুদ্রের পানি ফুলে ওঠে না। তো ফুলে না ওঠার কারণে এটাকে বলা হয় মরা কটাল। এরপরে আমরা দুই একটা শব্দ বলি, যেমন একটা শব্দের নাম হচ্ছে অ্যাপেজি, একটা শব্দের নাম হচ্ছে প্যারেজি, আর একটা শব্দের নাম হচ্ছে সিজিগি। চাঁদ ও পৃথিবীর দূরবর্তী অবস্থানকে বলা হয় কি? এপেজি। চাঁদ ও পৃথিবীর নিকটবর্তী অবস্থানকে বলা হয় পেরেজি। তাহলে চাঁদ ও পৃথিবীর নিকটবর্তী অবস্থানকে বলা হয় কি? পেরেজি। তাহলে চাঁদ ও পৃথিবীর দূরবর্তী অবস্থান হচ্ছে অ্যাপেজি আর নিকটবর্তী অবস্থান হচ্ছে কি? পেরিজি। এরপরে চাঁদ ও পৃথিবী ও সূর্য যখন একই সরল রেখায় পরস্পর বিপরীত অবস্থান হয় তখন তাকে বলা হয় সিজিগি। অর্থাৎ চাঁদ, সূর্য, পৃথিবী যখন একই সরল রেখায় অবস্থান করে তখন তাকে বলা হয় কি? সিজিগি। তাহলে এটা পৃথিবী, চাঁদ, সূর্য, তাহলে এটা হচ্ছে কি? সিজিগি। তাহলে এপেজি, পেরিজি, সিজিগি এই শব্দগুলো ক্লিয়ার করে নেবেন। এরপরে আমরা একটা বিষয় নিয়ে বলি, সেটা হচ্ছে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ। গ্রহণ বলতে আমরা কি বুঝি? গ্রহণ শব্দটার একটু কেন হচ্ছে? গ্রাস, গ্রাস মানে কি? গ্রাস মানে হচ্ছে যার যাকে কি বলা হয়, যার ইম্প্যাক্ট কমে যাবে, ধরলাম ইম্প্যাক্ট কমে যাবে। এবার আসেন, যখন এইভাবে একই সরলরেখা অবস্থিত হচ্ছে, যদি এমন অবস্থান করে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পৃথিবীতে চাঁদের জন্য সূর্যের আলো আসছে না, সূর্যের মধ্যবর্তী পৃথিবী ঢুকে গেছে, তখন কিন্তু আবার চাঁদের আলো বা চাঁদ সূর্য থেকে আলো পাচ্ছে না। এই যে একজনের ইম্প্যাক্ট কমে যাচ্ছে, এই ইম্প্যাক্ট কমে যাওয়াটাকে বলা হচ্ছে গ্রহণ। তাহলে যখন সূর্যগ্রহণ কখন হয়? সূর্যগ্রহণ হয় হচ্ছে সূর্য, চাঁদ, পৃথিবী। যেমন এটা সূর্য, তারপরে মধ্যবর্তী, তারপরে হচ্ছে কি পৃথিবী। তাহলে সূর্যের আলো যখন পৃথিবীর তে আসতে পারছে না, তখন এটাকে বলা হচ্ছে কি সূর্যগ্রহণ। তাহলে সূর্যগ্রহণ তো সূর্য এবং পৃথিবীর মধ্যবর্তী কার অবস্থান? চাঁদের অবস্থান। আবার যদি আমরা চন্দ্রগ্রহণের কথা বলি, চাঁদ সূর্য পৃথিবী যদি হয়, তাহলে এই সূর্যের আলো পৃথিবীর কারণে চাঁদে যেতে পারছে না বলেই এখানে চন্দ্রগ্রহণ হচ্ছে। মাঝখানে যদি চাঁদ হয় তাহলে সূর্যগ্রহণ, মাঝখানে পৃথিবী হলে চন্দ্রগ্রহণ।